একটা সম্পর্ক যত সুন্দর করে স্টার্ট হয়, একটা সম্পর্ক যত সুন্দর করে শুরু হয়, শেষটা যদি এরকম সুন্দর হতো, তাহলে কোনো প্রেমিকেরই আর কষ্ট পেতে হতো না, কোনো মানুষই ভালোবেসে জীবন দিতে হতো না, কোনো মানুষই কোনোদিন না পাওয়ার যন্ত্রণা উপভোগ করতে হতো না। প্রত্যেকটা মানুষের রিলেশন, প্রত্যেকটা মানুষের প্রেম খুব সুন্দরভাবে শুরু হয়, খুব বেশি গুরুত্ব থাকে প্রথম দিক দিয়ে, কিন্তু দিন দিন জিনিসটা পুরান হতে থাকে। একটা কথা আছে না যে লোহার মতো, লোহা যদি আপনি খুব ঝকঝকে একটা লোহা বাতাসে রেখে দেন, আপনি কিছুদিন সেটার কদর করবেন যে একটু দেখি কি হচ্ছে কি হচ্ছে না, লোহাটা কেমন আছে। যখন আপনি 15 দিন 20 দিন পরে দেখবেন লোহাতে হালকা মরিচা ধরেছে, তখন আপনার একটা মায়া আসবে যে লোহাটা মনে হয় নষ্ট হয়ে যাবে, একটু ভালো জায়গায় রাখি। যদি সেদিনও না রাখেন, তো কিছুদিন 2 মাস 3 মাস পর দেখবেন যে লোহাটা পুরাই মরিচা পড়ে গেছে। আস্তে আস্তে ওই লোহাটার উপর না একবারে মরিচা পড়ে যাবে। যখন আপনার পুরো কাজ করার প্রয়োজন হবে লোহাটা দিয়ে, তখন দেখবেন যে আর এটা কোনো কাজে আসছে না। তখন আপনি ভাববেন যে এই লোহাটা আমি যত টাকা দিয়ে পরিষ্কার করব, তত টাকা দিয়ে আমি আরেকটা লোহা কিনতে পারবো। জিনিসটা এরকম হয়ে গেছে। আমাদের লাভ বা ভালোবাসা বলেন, প্রেম বলেন, ওটা প্রথম যখন স্টার্ট হয় অত্যন্ত মানে গুরুত্ব থাকে, চরম গুরুত্ব থাকে। একজন আরেকজন মানুষকে, আজকে একটা ভিডিওতে দেখলাম যে বলতেছে স্কয়ার অ্যান্টিবায়োটিক ওষুধের মতো, মানে খেয়েছো, এই করেছো, সেই করেছো, প্রত্যেকটা জিনিসই খুবই গুরুত্ব থাকে। কিন্তু আমি প্রত্যেকটা প্রেমিককে একটা কথা বলতে চাই, তোমরা ফার্স্ট এত গুরুত্ব না দেখিয়ে এই গুরুত্বটা যদি লাস্ট পর্যন্ত নিতে পারো, তাহলে আলহামদুলিল্লাহ তোমার ভালোবাসা পূর্ণতা পাবে। কিন্তু হয় না, হয়তো নারী অন্য পুরুষে আসক্ত হয়ে যায়, আর পুরুষ খুব কম পুরুষেই তার মায়াদারি, তার মায়াবতী, তার প্রিয় মানুষটা ছাড়া অন্য নারীর প্রতি আসক্ত হয়। কিন্তু নারী হচ্ছে এক ধরনের, লোভী বলি না, বাট সবাই না, কিছু লোভী নারী আছে যারা হচ্ছে পুরুষের বিভিন্ন অর্থের দিকে নজর দেয়, অন্য পুরুষের সফলতার দিকে নজর দেয়। আমার এখানে একটা পয়েন্ট হচ্ছে, তুমি যদি এই টাকাওয়ালার দিকে নজর দিতা, সফল পুরুষের দিকে নজর দিতা, তাহলে তুমি ওই বেকারের হাতটা ধরে তাকে স্বপ্ন দেখানোর কি দরকার ছিল? তোমার মায়ায় জড়িয়ে তাকে কান্না করানোর কি দরকার ছিল? তোমার মায়ায় জড়িয়ে তুমি অন্যের হয়ে যাওয়ার কি দরকার ছিল? তুমি জানতে সে বেকার, তুমি জানতে সে ছেলেটা এখনো সফল না, তবে তোমার ভালোবাসার কি দরকার ছিল? প্রথমে তুমি না করে দিতে পারতে। ঠিকই তো তখন তুমিও তাকে গুরুত্ব দিয়েছো, সেও তোমাকে গুরুত্ব দিয়েছে। আর এখন তুমি দূরত্ব বাড়িয়ে দিয়েছো, আর সে একা একা নিজেকে পুড়ে পুড়ে শেষ করে দিচ্ছে। না পারছে সেই পুরুষটা, যে পুরুষটা কিছু তোমাকে পাওয়ার জন্য অনেক পরিশ্রম করেছে, অনেক কিছু করতে হবে জীবনে এটা ভেবেছে, অনেক সফলতা অর্জন করতে হবে, ভালো একটা জায়গায় পৌঁছাতে হবে, কাজগুলো করেছে। সে পুরুষটা যখন 80% সাকসেস হয়েছে, তখন তুমি তাকে ছেড়ে তুমি তোমার সফল পুরুষ তুমি খুঁজে নিলা নারী।
তুমি গাড়ি বাড়ি বিভিন্ন জিনিস দেখে অন্য পুরুষের হয়ে গেলা। তুমি কি কখনো ভেবেছো ওই পুরুষটার 20% সাকসেস হলেই একবারে 100% সাকসেস হতো? শুধু তুমি তার সাকসেসটা নষ্ট করেছো। তুমি কি কখনো ভেবেছো ওই পুরুষটা তোমাকে অভিশাপ দিতে পারে? বিধাতা কারো অভিশাপ হাত তুলে দেওয়ার উপর নির্ভর করে না। বিধাতা দেখে যে কে কাকে মনে কষ্ট দিয়েছে। যদি তার মনটা একবার বলে যে আমাকে ওই কষ্ট দিয়েছে, তুমি কখনো সুখী হবে না নারী। যখন ভালোবাসবা বুঝে শুনে ভালোবাসবা, যখন প্রেমে পড়বা বুঝে শুনে প্রেমে পড়বা, যখন প্রেম শুরু করবা বুঝে শুনে করবা। আর ওই যে ফার্স্ট এত ভালোবাসা, এত গুরুত্ব, এত মেসেজ, এত আগলে রাখাটার চেয়ে একটু একটু করে সারা জীবন আগলে রাখাটা অনেক ভালো। এটাই ভালোবাসা। Brother and sister, see you next time.